ফেসবুকে তারকারা বেশিরভাগ সময়ই সরব থাকেন, প্রকাশ করে থাকেন কাজের খবরসহ নানা ঘটনা। কখনো সেগুলোই বৈচিত্র্য হয়ে ধরা দেয় ভক্তদের কাছে। তারকাদের পোস্টের সেই ঘটনাগুলোই প্রকাশ পায়। এক নজরে দেখে নিতে পারেন ফেসবুকের পাতা থেকে তারকাদের মনের কথা। মেঘকন্যা সিনেমার অভিনেত্রী কাজী নৌশাব আহমেদ ছবিটি পোস্ট করে লিখেছেন, মেঘকন্যা তার প্রিয় শ্রদ্ধেয় চিত্রনায়িকা নতুন আপার সঙ্গে। কি অসাধারণ মানুষ তিনি, মিষ্টতা আর ভালোবাসাপূর্ণ একজন মানুষ। আমার সারা জীবনে মনে থাকবে তার দেওয়া সকল আদর, আশীর্বাদ এবং ভালোবাসা। চলচ্চিত্র পরিচালক এস এ হক অলিক ছবিটি পোস্ট করে লিখেছেন, আমার নির্মিত সবগুলি ছবি ভালোবাসার, প্রেমের। অসংখ্য নাটক বানিয়েছি প্রেমের ভালোবাসার, কিন্তু দেওয়ালের দেশের মতো এমন একটা প্রেমের গল্প আমার মাথায় কখনোই আসে নাই। পরিচালক দেবাশিস বিশ্বাস লিখেছেন, সব ছবি হয়তো প্রিয়তমা হয়ে উঠতে পারে না, আবার সব ছবি কিন্তু রাজকুমারও হয়ে ওঠে না। সেক্ষেত্রে একটা বাক্যে বলতে চাই, সেটা হচ্ছে আহ shakib khan, বাহ shakib khan. যেখানে রাজকুমার সিনেমার নির্মাতা মন্তব্য করেছেন, ভালো বলেছেন দাদা, সব জায়গায় প্রিয়তমাকে টেনে আনা দেখে মনে হচ্ছে রাজকুমার না বানাই প্রিয়তমা রিমেক করে দিলেই ভালো হইতো। আজ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে চিত্রনায়ক সিয়াম আহমেদ তিনি ছবি পোস্ট করে লিখেছেন, নতুন সূর্য, নতুন প্রাণ, নতুন সুর, নতুন গান, নতুন উষা, নতুন আলো, নতুন বছর কাটুক ভালো, কাটুক বিষাদ, আসুক হর্ষ, শুভ হোক নববর্ষ। বাপ ছবি তুলে আগ্রহী না, পাশেই সিয়ামের ছেলে দাঁড়িয়ে।
তো এটা এমন না যে আসলে ইচ্ছাকৃত, তা না। আমার মানে আমি
ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী শবনম bubly এবারের ঈদে মুক্তি পেয়েছে নায়িকার দেয়ালের দেশ এবং মায়া সিনেমা। চলচ্চিত্রের প্রচারের পাশাপাশি নিজের ব্যক্তিগত জীবন নিয়েও সাম্প্রতিক সময়ে বেশ সরব এই অভিনেত্রী। ঈদের আগে একটি বেসরকারি টেলিভিশনে shakib khan, apu biswas এবং জয়বীরকে নিয়ে খোলামেলা কথা বলেন তিনি। জানিয়েছিলেন শাকিব খানের সঙ্গে তার বর্তমান সম্পর্কের রসায়ন নিয়েও। bubly বলেছেন, তাদের এখনও ডিভোর্স হয়নি, সময় নিচ্ছেন এই জুটি। কিন্তু এই সাক্ষাৎকার দেওয়ার পর বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে শাকিব খানের বিরক্তর খবরও। বুবলির সাক্ষাৎকারে নাকি বিরক্ত ঢালিউডের কিং খান, কিন্তু তাতে কি, টেলিভিশন অনুষ্ঠানগুলোতে bubly বা apu biswas গেলেই ওঠে শাকিব খানের প্রসঙ্গ। দুই নায়িকার কথা বলবেন আর শাকিব খানের কথা আসবে না, তা হতেই পারে না। এবার আরেকটি বেসরকারি টেলিভিশনে হাজির হয়ে আবারও shakib khan অপু বিশ্বাসকে নিয়ে গল্পের ঝাঁপ খুলেছেন bubly. নায়িকা বলছেন, সন্তান বীর এবং তার বাবাকে নিয়ে যখন রুমে সময় কাটায় তখন সেখানে আব্রাহামকে নিয়ে হয়তো উনিও এসেছেন। কাজ ছাড়া ভাইরালিজম প্রসঙ্গে bubly বলেন, এটা আসলে দরকার নেই। অনেক সময় দেখা যায় যখন আমরা কাজটাকে ফোকাস করছি তখন দর্শকেরা সেটা প্রশংসা করছেন। ভালোবাসার জায়গা থেকে দর্শকেরা আমাদের ব্যক্তিগত জীবন নিয়েও জানতে চান, সেটাও ঠিক আছে। দর্শকরা জানতে চান শেহজাদ কী করছে, ওর কী রকম সময় কাটছে, তখন হয়তো ওর কিছু ভিডিও ক্লিপস আমি শেয়ার করছি। তবে সব কিছুর মধ্যে একটা সীমা থাকা উচিত, আমাদের ভাষাগত দিক থেকেও সীমা থাকা উচিত যে কিভাবে আমরা আরেকজন শিল্পীকে মূল্যায়ন করছি।